প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একের পর এক ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যাজিক দেখছি। যুক্তরাষ্ট্রে এখন তিনি খুব ব্যস্ত সময় কাটাচ্ছেন। তিনি বিশ্বমঞ্চে যেভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন, বিশেষ করে তরুণদেরকে রিপ্রেজেন্ট করছেন, সেখানে তিনি নিজের কথা না বলে দেশের কথা, দেশের মানুষের কথা, জুলাই বিপ্লবের কথা, বিশেষ করে তরুণদেরকে যেভাবে তিনি বিশ্ব দরবারে পরিচয় করে দিলেন, এটা আসলে মানে আমি অভিভূত। জাতি হিসেবে আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ। ওনার মতো একজন মানুষকে আমরা আমাদের রাষ্ট্রের দায়িত্ব দিতে পেরেছি। উনি এবং উনি সম্মানের সাথে সে দায়িত্ব আবার গ্রহণ করেছেন। সমালোচনাকারীরা সবসময় সমালোচনা করবে, এটা স্বাভাবিক, কিন্তু উনি যে কাজগুলো করছেন বা বিশ্ববাসী ওনাকে যেভাবে চিনে এবং ওনাকে যে মর্যাদা দেয়, আমরা আমাদের বাঙালি জাতি ওনাকে সে মর্যাদাটা আমরা দিতে পারিনি। ওনাকে আমরা লোহার খাঁচার মধ্যে ঢুকিয়েছি আদালতে, অথচ আপনি দেখেন আজকে ওনার কথা কিভাবে মন্ত্রমুগ্ধের মতো মানুষ শুনছে। আজকে দৈনিক ইত্তেফাকে দেখুন তারা লিখল, বিশ্বমঞ্চে মাহফুজকে বিপ্লবের পেছনের কারিগর আখ্যা দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি মাহফুজ সহ আরও তিন তিনজনকে মাহফুজ সহ তিনজনকে উনি বিশ্ব দরবারে পরিচয় করে দিলেন এবং তিনি বললেন যে এই তরুণরা যেভাবে একটি দুর্নীতিগ্রস্ত একটি স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করল, কিভাবে তারা ঐক্যবদ্ধ করলো সে কথা শোনালেন, তরুণদের জয়ধ্বনি শোনালেন, তরুণরা কিভাবে একটা জাতিকে পরিবর্তন করতে পারে সেটা শোনালেন। তিনি কিন্তু নিজের কথা বলেন নাই। তিনি পারতেন, তিনি বলতে পারতেন যে এই দুঃসময় আমি দেশের দায়িত্ব নিয়েছি, দেশে এই কাজ করেছি, এই কাজ করেছি, এভাবে করতেছি, কিন্তু তিনি সে সমস্ত কথা বলেন না। ওনার দরকার নেই। আপনি ওনাকে মূল্যায়ন করুন না করুন, বিশ্ববাসী ওনাকে মূল্যায়ন করে। উনি যেভাবে কথা বলেছেন, যে স্পিরিট নিয়ে কথা বলেছেন, কোনো স্ক্রিপ্ট নেই তার হাতে।
এরকম একজন মানুষ আমাদের জাতির জন্য অনেক প্রয়োজন। আমি স্যালুট জানাই আমার মন থেকে স্যার আপনাকে, যে আপনি আমাদের এই দুঃসময় আমাদের দেশের হাল ধরেছেন এবং আপনি একটি সুন্দর সংস্কারের মাধ্যমে জাতিকে একটা সুন্দর নির্বাচন উপহার দিবেন, এই আশা ব্যক্ত রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।